এই যে ছেলের Project, ছেলের Project, ছেলের কার্নিভালের Project, এটা নিয়ে বাসে যদি যায় ওর একেবারে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা ওকে চট করে দিয়ে আসছি গিয়ে। সাতটা জাস্ট বাজে বন্ধুরা। Good morning, welcome to vlog. আমি আসি, এসে তারপরে সব স্টার্ট হবে। দেখো এখানে লাইট আসছে, এখানে দেখা যাচ্ছে all credit goes to papa Ratul, পুরোটা বানিয়ে দিয়েছে ও। দুদিন ধরে খেটে খেটে আমি ব্লগেও একটু লাস্ট ব্লগে একটুখানি শেয়ার করেছিলাম এই যে ভার্বস নিয়ে, এগুলো সমস্ত খেটে খুঁটে, বাবারে গো আমার দ্বারা এ সমস্ত হয় না। বিশাল বিশাল thank you to him. ডর লাগ রা হ্যায় বস। দেখো কীভাবে নিয়েছি সাবধানে, এটা যদি টাই নিত থাকতো না, বাচ্চা মানুষ ওকে জানি সামলাতে পারবে না, তাও এবার এটা হাতে হাতে নিয়ে ওকে স্টেয়ার্সে উঠতে হবে। যে পেছন লাপটি মেলে বসে আছে, আর এই যে আমাদের রাতুল। হ্যাঁ কি হয়েছে? ইয়েস্টারডে?
একটা ডিফারেন্ট ক্লাসে।
হ্যাঁ ওইখানে তোমাদের সব এইগুলো নিয়ে ওই তোমাদের এগুলো সম্পর্কে ছোট ছোট স্পিচ হবে, যেগুলো আমাদের তোমরা বলবে সবাই। দেখি, আহ কি বিউটিফুল লাগছে দূরের আকাশটা। ওয়েট করছি, এখনো গেট ওপেন হয়নি, বাস আসবে, এদের সব গেট ফেট খুলবে তারপরে। সাবধানে চল। দিল হামারা হুয়া হ্যায়। সকাল থেকে যা যায় না তাড়াহুড়ো তাড়াহুড়ো, এখন একটুখানি কফি খাচ্ছি আরাম করে। এসে গেছি ভালোভাবে, একটুখানি কফিটা খেয়ে নিই, তারপর তো যথারীতি রান্নাবান্না সব কাজ আছে। এখন জানি না কি করবো দেখি। কিচেনে তো চলে এসেছি, দেখো সমস্ত ছড়িয়ে রেখেছি, আসলে হবে এবারে সব আস্তে আস্তে লাগবো। একটু ডাল করবো জানো তো, মুসুর ডাল যে কি ভাল লাগে বন্ধুরা কি বলবো, সব একটু ডাল করব। আর ফুলকপি, আলু ফুলকপির একটা ডালনা করব, যেটার মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ, ডিফ্রস্ট করতে দিয়েছি। করব হচ্ছে বেঙ্গান মাসালা, নন Bong স্টাইল টোটালি, কারণ এইগুলো না এগুলো এমনি ফ্রাই মাই ভাল লাগবে না, এটা ওইভাবে করব, রুটির সাথে রাতে ফাতে হেব্বি লাগবে এটা। আর এটার জন্য আমার লাগবে একটু নারকোল, মানে ডাবের মোটা মালাই বাইরে রেখেছি, এইসব তামঝাম নিয়ে বসেছি, একটু বয়েলড এগ ফেক করে দেবো সাথে। এবং আমি খাবো এখন শসা কিউকাম্বার।
পর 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 এ খোই খোই সি হ্যায়। এটার জন্য ফুলকপি তো ভাজছি, আর এইখানে আমি বেগুনটার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো একটু বেশি নিয়েছি। আর যেটা করব, রসুন কিছুটা, নারকোল কুচি, একটু লঙ্কা সামান্য, দু চারটে টমেটো, এটা দিয়ে একটা পেস্ট আমি বানাবো। এই রান্নাটা না আমি করব হোয়াইট অয়েলে। এটা হচ্ছে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, বাপরে বাপ দেখো বিস্ফোরণ। এটা হচ্ছে কারি পাতা, সুন্দর গন্ধ বার হয়ে গেছে, যাবে সবগুলো। এক হাতে ক্যামেরা ধরে রান্না করা রিয়েলি ট্রিকি। এবার একটুখানি নুন দিয়ে এগুলোকে একটুখানি জল বার করতে দিই। এই যেটা হচ্ছে ওই মশলাটা, নারকোল, রসুন, টমেটো, লঙ্কার। চিনি দিলাম অল্প একটু, তেলটা বেরিয়ে এসছে, একটু জল দিয়ে দেবো, অল্প জল একদম দেবো আমি, এটা তো মাখা মাখা হয় আর কি।
সুন্দর তেল বেরিয়ে এসছে দেখো, এটা একদম গা মাখা গা মাখাই হয়, খেতে ভীষণ ভালো হয়, টেস্টি একদম। এবার একটা কাজ করব, সেটা হচ্ছে এই পাতাটা একটু দিয়ে দেবো, ফ্লেভারটা বসে যাবে। ঢেকে দিলাম, গ্যাস অফ।
পাঁচটা দশ বাজে, একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম তখন, ওই এডিটিং করতে করতে করে হয়ে গেছে সব পোস্ট টোস্ট করে আমি কি করেছি একটুখানি ঘুমিয়ে পড়েছি, কখন যে চোখটা লেগে গেছে একদম। দিয়ে তারপরে উঠেছি, বাইরে একটু এসেছি, বাইরে একটা কাজ আছে, মানে উঠতে আর ইচ্ছে করছিল না, মনে হচ্ছে উঠে আগে একটু চা খাই, বাট চা ফা খাওয়ার সময় হয়নি। পাঁচটা বেজে গেছে, তো পাঁচটার সময় আসার কথা ছিল, উঠেছি আমি বোধহয় কটা, ও পৌনে পাঁচটা হবে, পনেরো মিনিটের মধ্যে কোনো মতো রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। দিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু চা খাবো, চা না খেলে মাথাটা ছাড়ছে না শীতকালে। ওই ওই দিকে দেখো মনে হচ্ছে যেন সব কাবাব টাবাব দেখা যাচ্ছে, দেখেছো দূরে সব কাবাবস বগেরা বগেরা মনে হচ্ছে দেখে। সো কাজটা হয়ে গেছে যে জন্য এসেছিলাম, এবারে চলে যাব বাড়িতেই আর কি। খুব প্রয়োজনের দরকারের ছিল, নালে আসতে ইচ্ছে করে না, অকারণে আর বেরোতে এখন ইচ্ছে করে না আর কি, টায়ার্ড লাগে খুব।
নিম্বু যায় ক্যা আম, এটা কেমন আম? আম পান্না দেখতে একবার ট্রাই করে, আম পান্না জানি না কেমন হবে, দেখি একটু ট্রাই করে। কিতনা है ये?
দেখি এটা কেমন একটু। আমি আম পান্না দেখিনি, আমি নিম্বুস খোঁজার জন্য এসেছিলাম। চলে যাচ্ছি বন্ধুরা আর কি, তাহলে ভালো থেকো সবাই, গুড নাইট।